নাম মাত্রই কি বন্ধু হয়? কখনো কখনো বোধহয় বিষাক্ত মানুষও হয়। তারা আদতেই বন্ধুর তকমায় ফেলে দেয়ার যোগ্যতা রাখে কি না, ওটা নিরীক্ষণ বা যাচাই করার প্রক্রিয়ার সক্ষমতা আমার নেই। এত কিছু জানি না, তবে এদ্দুর বলবো, বন্ধুত্বের বা বন্ধুর তকমায় যারা বিশ্বাসী, অনেকে দলে ভিড়ে যাওয়ার জন্যে, দল থেকে যেন একা না বেরিয়ে একা বাঁচতে হয় সে ভয়ে রয়ে গেছেন, এখনো আছেন। তবে বন্ধু ভেবে বিষাক্ত লোকগুলো যারা আছেন, বন্ধু ভেবে হয়তো নিজের অক্ষমতাকে বোধহয় কোনো এক রাত্রিরে বেশ অনেকটা সময় গল্পগুজব হয়েছিল, একদিন তার খিল্লি হয়ে গেল। আমরা যা পারি না, আমাদের যা নেই, আমাদের যা হতে পারত বা তাদের যা আছে বা তারা জেরামের অবস্থায় রয়েছেন, তার বোধহয় বড্ড এক প্রতিযোগিতা চলে আসে। আদতেই তারা বন্ধু কিনা বা বন্ধু হয়ে থাকার অভিনয়ে আছেন কিনা শুধুমাত্র দলে যুক্ত হয়ে থাকার জন্যে, প্রশ্ন রইল আপনাদের কাছে। আর একটা বিষয় বলবো, সংখ্যা গণনা, অঙ্ক কষা। অঙ্ক কষে যদি দেখা যায় না 10 জন হতেই হবে, 20 জন হতেই হবে, তবেই আমার বন্ধু আছে, সেটাও কি আদতে সঠিক? এটাও আরেকটা প্রশ্ন রইল। তবে সেকেলে মানুষ আমি বা আমরা স্বর্ণযুগ পেরিয়ে এসছি কিনা বলতে পারবো না। বিষাক্তময় কিছু লোকের সান্নিধ্যে থাকা হয়েছে, অভিজ্ঞতা হয়েছে অনেক কিছুর, বদলে গেছে, বদলে গেছে চিন্তা, বদলে গেছে মনের ধারণা, বদলে গেছে কল্পনা শক্তি। আদতেই যাদেরকে আমরা, আমি, আপনারা, তোরা, তোমরা বন্ধু ভেবে এসছিলেন, বোধহয় সমুদ্রের ওপারে, নদীর অপর একটি ধারে বা অন্য ধারে চালচিত্রটা বোধহয় একেবারেই অন্য রকমের। নিজের জীবন, অন্যের জীবন, প্রত্যেকের জীবনে ঘটে যাওয়া ছোট ছোট কিছু অভিজ্ঞতার আওতায় কিছু ব্যাপার বলাই যেতে পারে। বন্ধুত্ব কি এটা হতে পারে সমাজে সকলের সামনে অপমান করে, অপদস্থ করে, প্রতিযোগিতা করে, প্রতিযোগী হয়ে কার চাইতে কে উঠে দাঁড়ালাম, কাকে ছোট করলাম, করে একটু শান্তি পেলাম, ওটা কি বিদ্যালয় বা স্কুলের কথা যদি বলছি, তাহলে পরে টিফিন বাক্স নামক তো এক বাক্স রয়েছে, বোকা বাক্স, তার ভেতর খাওয়া নিয়ে আসা। ধনী বন্ধুদের কথা বলছি, ধনী বন্ধুরাও, ধনী লোকেরাও বন্ধু হতে পারে দরিদ্রদের, তাই না? অনেক ধরনের খাওয়া আছে যেটা হয়তো জন্মের পর চোখে দেখার সৌভাগ্য হয়নি। একদিন বোধহয় চলে গেলাম বন্ধুর বাড়ি, বা আপনারা হয়তো গিয়েছিলেন, গিয়ে চোখগুলো জ্বলজ্বল করছিল আপনাদের, এ আবার কেমন খাওয়া, কিন্তু বন্ধু খাচ্ছে, বন্ধু খায়, বন্ধু খেয়ে নেয় নিয়মিত। বন্ধুর চোখ কিন্তু এড়িয়ে যায়নি, বন্ধু ভেবেই নিয়েছে এ এটি কখনো খায়নি, আজ বোধহয় প্রথম চোখে দেখছে। নতুন করে বন্ধুত্বের জন্ম হলো যখন তার পরদিন তার টিফিন বাক্সে করে খাওয়াটা নিয়ে এলো, খা, আমার থেকে আজ তোকে ভিক্ষে দিলাম। <laughs> বন্ধুত্ব বোধহয়। যদি জরুরি অবস্থার কথা বলি, এখন তো 999 সংখ্যা, তাই না? অনেক ধরনের সেবা পাওয়া যায়, কিন্তু বন্ধুত্বের তাগিদে যদি বলবো, মুঠোফোনে নম্বর রয়েছে, তাই না? মাসের এরামও দিন যায়, পকেটে কোনো পয়সা নেই, শূন্য পকেট, কিন্তু হয়তো অঙ্কটা সামান্য হতেই পারে, 200 হতে পারে, 500 হতে পারে। জানা আছে দেয়ালের ওপারে দুটো তিনটে নাম লেখা আছে, আর কোথাও আমি কল করি কি না করি, আর কোথাও আমি টোকা মারি কি না মারি, এখানে টোকা মারলে আমার ব্যবস্থা হয়ে যাবে। আমি সেসব বন্ধুদের কথা বলছি, তোদের কথা বলছি, তোমাদের কথা বলছি, তোমাদের সেরূপ বন্ধুদের কথা বলছি।
এরম বন্ধু আছে যারা কখনো আমাদের মা বাবা বা আত্মীয় স্বজনের দেয়া যেসব নাম অনেক গবেষণা করে তারা কিন্তু সেসব নামে কখনোই আমাদের আখ্যায়িত করেন না, বরং গৃহপালিত পশু পাখির যারা নাম জানেন অনেক আদর করে, যত্ন করে, খুব মূল্যায়ন করে, ভালোবাসার সঙ্গে সেসব গৃহপালিত পশু পাখির নামে কিন্তু বন্ধুরা ডাকেন। মনে কি পড়ে? তোরা ডাকিস, আপনাদের যে কোনো এক বন্ধু ডাকে, ডাকতেই পারে, বন্ধুত্ব, ওটা কিন্তু অপমান নয়। সকলের সামনে হয়তো বলবে না, একা নিরালায় ডাকবে, ওটা ভালোবাসা। কোনো এক বন্ধু প্রবাসে রয়েছেন, কোনো এক বন্ধু এখন আমরা যারা বাঙালি রয়েছি, বাঙালি প্রবাসী বন্ধু অনেক বছর মেলেনি তার সঙ্গে কোনো যোগাযোগের আসর, তার সঙ্গে যোগাযোগের সুযোগ অনেক বছর হয়নি, কিন্তু তিনি তার বুদ্ধি খাটিয়ে ঠিকই কিন্তু মুঠোফোনে যে নম্বর আছে বা সামাজিক মাধ্যমের কল্যাণও আছে, ভালো দিকও আছে, তিনি কিন্তু বার করে নেবেন শুধুমাত্র একটি বা দুটো কথা বলার জন্য। এই কিরে, তুই কেমন আছিস? তিনি ভালো আছেন কি তিনি ভালো নেই তা জিজ্ঞাসা করা বা তা জানান দেয়া, তিনি ভালো আছেন কি তিনি ভালো নেই তা জানানোর চাইতেও তিনি বোধহয় আরেকটু বেশি চিন্তিত বন্ধুটি কেমন আছে, এই তুই কেমন আছিস। বা হয়তো কোনো এক দুপুরে তিনি হয়তো বলেই বসবেন, তোর কিছু কথা আমায় এখন শোনা, বার্তায় শোনাবি কি তোর চলমান চিত্র যা আছে সেগুলো তোর মুঠোফোনে যেগুলো তুই রেখে দিয়েছিস, লুকিয়ে রেখে দিয়েছিস, আমায় কিন্তু পাঠাতে হবে। কোনো কিছু, কোনো অজুহাত মানব না, এখনই আমায় দিবি, কেননা তোর কথা ভাবছি, বন্ধুটি ভাবছে আমার কথা। বাহ, ঐশ্বরিক এক অনুভূতি, আমার বন্ধু আমার কথা ভাবছে, আপনাদের বন্ধু আপনাদের কথা ভাবছে এমন করেই। এমন কোনো বন্ধু জীবনে জুটে যায় যার সঙ্গে সেরাম অর্থে তুমি বা তুই বিনিময় হয় না, আপনি বিনিময় হয়। হয়তো সেটি জীবনের কার্যক্ষেত্রে হতে পারে, অথবা সমার্থক শব্দে যদি বলি কর্মস্থলে হতে পারে। তিনি আপনাকে ফোন করে বললেন, আজ আমার মনটি খারাপ, আপনার মনটি কেমন তা আমার জানার দরকার নেই, এক কাপ চা খাবো, সূর্যাস্ত দেখব, চলে আসুন না। হয়তো জায়গাটিতে পৌঁছতে 4 কি 5 ঘন্টার একটা হ্যাপা আছে। বন্ধুত্বটা যদি মনে টিকে যায়, গেঁথে যায়, আমি জানি সূর্যাস্তটা আমি দেখব আমার সেই বন্ধুটির কাছে, আমার সেই বন্ধুটির কাছে গিয়ে আমি সূর্যাস্তটি দেখব, উপভোগ করব। তার জীবনের নতুন অধ্যায় শুরুর যে সময়কারের কথা, আর কাউকে মনে করুক কি না করুক, বলবে আমার পাশে বসে থাকতে হবে। খাওয়া খেলেন কি না খেলেন, খাওয়াটা খেলি কি না খেলি সেটা বড় ব্যাপার নয়, আমার পাশে বসে থাকতে হবে। বন্ধুত্ব চমৎকার একটা বিষয়। বন্ধুরা আদৌ বুড়ো হয় কিনা জানি না, বন্ধুত্বের একটা বয়স হয়, বন্ধুত্বের এক অভিজ্ঞতা রয়েছে। সে অভিজ্ঞতার বয়স দিন দিন যত বেড়ে যায়, বন্ধুত্ব ততটা পরিণত হয়ে যায়। আদতেই আমার বন্ধুর চোখের তলায় কালি, আমার বন্ধু দেখতে কেরাম, আমার বন্ধুর চুলগুলো এই আমার মতো পাগলের মতো কিনা, আমার বন্ধু খুব বেশি লম্বাটে কি বেটে, বোধহয় বন্ধুর মাথায় নেই। বন্ধুর মাথায় একটা ব্যাপার থাকতে পারে, চল তো আজ ফুচকা খাবো, শাড়ি পরে আসবি, হাতে বেলি ফুল, খোপায় বেলি ফুলের মালা পরতে হবে, শাড়ি পরে চলে আসবি, বন্ধুর দেয়া উপহার। হয়তো 2 মাস, 6 মাস, 4 মাস বন্ধুর সঙ্গে কথা নেই, বন্ধু আমার বার্তা দেখেনি।
জন্মবার্ষিকীতে প্রথম যেই উপহারের বাক্স বা প্রথম যেই উপহারের প্যাকেট বা বাক্স যাই বলি না কেন, আরেকটা বোকা বাক্স, এটা ভালোবাসার আরেকটা বোকা বাক্সের কথা বলছি। বন্ধু পাঠায়, তোরা পাঠাস, আপনাদের বন্ধুদের কথা বলছি, তারাও বোধহয় পাঠায়, তাই না? বন্ধুত্ব আদৌ কেমন হয় জানা নেই। বন্ধুরা হয়তো সমগ্রটা ত্যাগ করবে না, তবে ছেড়ে দেবে। বন্ধুত্ব এমন একটা বিষয়, বন্ধুরা জানেন কখন ছেড়ে দিতে হয়, কখন একটু মুক্ত পাখির মতো অনুভূতির প্রসব করতে হয়। সেটা কেমন? সকলের ভেতরই তো সুপ্ত প্রতিভা রয়েছে। আমরা সকলেই, আপনারা সকলেই, তোরা সকলেই, তোমরা সকলেই সামান্য কিছু জানো যা হয়তো আমরা জানি না। বন্ধু এসে কোনো এক সন্ধ্যের সময় বলবে, তুই কিন্তু এটা বেশ ভালো জানিস, তুই কিন্তু এটা বেশ ভালো করিস, শুরু কর না, ঠিক আছে, হারবি, জিতবি, খিস্তি হবে, অপমান হবে, কোনো চাপ নেই, না হয় বিজয়িনী নাই হলি, তাতে কি এলো গেল, শুরু তো কর। সিদ্ধান্তহীনতায় ভুগছি বা আপনারা ভুগছেন। বন্ধু 2 ঘন্টা কি বলে গেল কানে কিছুই ঢোকেনি, হয়তো বোকা বোকা ভুলভাল কথাবার্তা যার কোনো মানে দাঁড়ায় না। তবে এ 2 ঘন্টা বোকা বোকা কথার মাঝে 2 মিনিটের দুটো বাক্য এমনভাবে মনকে প্রসারিত করে দেয় বা অবদান রেখে যায় বা মনকে প্রস্ফুটিত করে দেয়, যার দরুন জীবনের এক নতুন অধ্যায়ের সৃষ্টি হয়ে যায়। বন্ধু কিন্তু সেই মানুষটি যিনি আপনার শিল্পসত্তার কথা মনে করিয়ে দেয় বারবার, এটা কিন্তু এড়িয়ে যাচ্ছিস, এটা কিন্তু করবি। বন্ধু কিন্তু গালাগাল দেবে, বন্ধু কখনো বলে না তোকে আমি খুব ভালোবাসি বা তোর শূন্যতা আজ উপলব্ধি করছি। বন্ধু আপনাকে আদেশ করবে সেই গৃহপালিত পশুর ডাকে, চলে আয়, আমি জানি না, আসতে হবে।
বন্ধুত্ব এমন এক স্বর্গীয় অনুভূতি যেটা সংখ্যায় বোধহয় পরিমাপ করা সম্ভব হয় না। একজন, দুজন কি তিনজন, জীবনের সুখ অবধারিত। কিছু বন্ধু আছে, শুদ্ধ কিছু বন্ধু আছে যারা বিষাক্ত নন। এটাই বোধহয় বন্ধুত্বের আসল পরিচয়। জীবনের সকল যারা রয়েছেন, এই পৃথিবীর সকল শুদ্ধ বন্ধু যারা রয়েছেন, সকলের প্রতি আমার সম্মান, ভালোবাসা। সকলে ভালো থাকবেন।